সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেত সম্পর্কে, ভুট্টা কিভাবে চাষ করতে হয় এই বিষয়ে এই কৃষিবিদ ভাইয়ের কাছ থেকে আমরা কিছু জানব এবং অত্যন্ত তথ্যমূলক কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরব, যেটি আপনাদের অনেক উপকারে লাগবে। ভাইজান, আমরা দেখে থাকি আপনি ভুট্টার চাষ করে থাকেন। আপনার চাষ করার পদ্ধতি অন্যান্য কৃষক যারা আছে তাদের চেয়ে একটু আলাদা হয়ে থাকে। অন্যান্য কৃষকেরা অনেক সময় এলোমেলোভাবে গাছ, জমি উঁচু নিচু হয়ে থাকে এবং অনেকে গাছের গোড়ায় মাটি তুলে দেয়, এভাবে চাষ করে। কিন্তু আপনার চাষের ভিন্নতা রয়েছে। তো সে বিষয়ে আপনি কেন এই ভিন্নতা অবলম্বন করেন, এ বিষয়ে যদি একটু যারা ভুট্টা চাষ করে তাদের উপকারের জন্য যদি একটু বলে থাকেন তাহলে খুব ভালো হয়।
আসসালামু আলাইকুম। ভুট্টার চাষ কয়েকটা রকমে করা যায়। একই ভুট্টা একই ক্ষেত, কিন্তু চাষ পদ্ধতি বিভিন্ন রকমের হয়। যেমন ওই যে এলোমেলো বললেন, এলোমেলোটা হচ্ছে যে পুরো জমিটা চাষ করে নিতে হয়। কেউ আছে যে কালো সার বা অন্য রকমের সার আছে যে সে চাষের সঙ্গে মিশিয়ে দেয়। আবার কেউ আছে যে পুরো জমি চাষ করার পরে লাইন আকার দিয়ে লাইন টেনে লাইনের মধ্যে সার দিয়ে ঢেকে দিয়ে সমান করে রেখে দেয়। এখানে এই চাষের নিয়মে যদি করা হয় তাহলে ঝড় বাতাস যখন হয় তাহলে দেখা যাচ্ছে যে এই ঝড় বাতাসে পুরো জমি চাষ করলে সেই ভুট্টার গাছগুলো অনেক সময় পড়ে যায়।
পড়ে যায়।
হ্যাঁ, যেহেতু পুরো জমি চাষ করা হয় তাহলে পড়ে যায়। আবার কেউ আছে লাগানোর পরে এই মাটি তুলে দেয় লাইনে, ওই চাষ করা মাটিগুলো গাছের গোড়াতে তুলে দেওয়া হয়, সেই ক্ষেত্রেও পড়ে যায়। সেই ক্ষেত্রে একটু বেশি পড়ে, কারণ হচ্ছে যে গোড়াটা খুব আলগা থাকে।
পড়ে যায়। আলগা থাকে।
গাছে যখন শিকড় বাইরে, শিকড়টা আলগা মাটিতে ঢুকে আলগা মাটি থেকে খাদ্যটা খায়, কিন্তু গোড়ার মাটি যেহেতু আলগা থাকে, মানে ঝুরঝুরে মাটি থাকে, সেই ক্ষেত্রে ঝড় বাতাস হলে হালকা ঝড় বাতাসেই পড়ে যায়।
হ্যাঁ,
এখানে আমরা যেটা করা হয় এই নিয়মে করা হয়, কিন্তু এই নিয়মে আগে করতাম খুব বেশি, এখন খুব অল্প লোকে করে। এখন হচ্ছে করা হয় পুরো জমিতে যদি আমরা পরিকল্পনা করলাম যে একটা জমিতে ভুট্টা করব, মনে করেন যে একটা জমি, এই জমিতে আগাছা আছে, আমরা সেখানে আগাছা নাশক মানে স্প্রে করে দিলাম।
হ্যাঁ,
দেওয়ার পরে জমির ঘাসগুলো মরে গেল, হয়তো 10 দিন 15 দিন পরে আমরা জমিতে জো অনুযায়ী আর কি ভুট্টা করতে আসলাম। আর প্রথমত আমরা চাষ ছাড়া প্রথমত আমরা মাপ করে নেব যে কয়টা লাইন করব। সে লাইনে লাইনে কাঠি বসায় দিয়ে সে লাইনে সুতা ধরে আঁকা দিয়ে টান দিয়ে, যদি আমরা মেশিন না পাই তাহলে আঁকা দিয়ে টান দিয়ে সেই লাইনে সার দিব এবং বীজ দিব। দিয়ে ওই যে আলগা যে আঁকা টানলাম মাটিগুলো দুই পাশে গেলো, সেই মাটি দিয়ে কোনো রকম ঢেকে দিলাম। ঢেকে দিলে বীজগুলো ঢেকে গেল, পুরো জমিতে এভাবে লাগাইলাম। লাগানোর পরে পর্যায়ক্রমে সেখান থেকে গাছ উঠবে। গাছ ওঠার পরে আমরা যদি মনে করি যে জমিতে কিছু ঘাস আবার বড় হয়েছে, আমরা একটু চাইছে দেবো, কোদাল দিয়ে চেঁচে দিতে পারবো, অথবা আবার আগাছানাশক দিয়ে ঘাস মারতে পারবো। কিন্তু ভুট্টার গাছগুলো যখন গজাবে, এখানে দেখা যাচ্ছে যে সেই মাটিগুলো আমরা বেশি গোটা জমির মাটিগুলো আলগা করলাম না, তার মানে ভুট্টার শিকড়গুলো আসল শক্ত মাটিতে ঢুকবে। এখানে যখন পর্যায়ক্রমে গাছ বড় হবে, বিভিন্ন রকম খাদ্য দেওয়ার পরে এই ঝড় বাতাসে সহজেই গাছগুলো হেলে পড়বে না। স্ট্রিপ টিলেজ, স্ট্রিপ টিলেজে এটা করলে স্ট্রিপ মানে সোজা, টিলেজ মানে <laughs> সোজাভাবে চাষ করা। এই সোজাভাবে চাষ করে যতটুকু জায়গাতে বীজ ফেলবো ঠিক ততটুকু জায়গাতে চারা মানে মাটিটা কাটবো, চাষ করব। এটাকে আমরা স্ট্রিপ টিলেজ বলে থাকি। এটা আঁকা দিয়ে করা যায়, মেশিন দিয়ে করা যায়। দেখা যায় যত ঝড় বাতাস হবে এটা গাছ সহজে হেলে পড়বে না, কারণ হচ্ছে যে শক্ত মাটিতে গাছ থাকবে, সেই কারণে সেখানে গাছগুলো খুব স্ট্রং হবে, গোড়া শিকড়গুলো খুব গভীরে চলে যাবে আসল মাটিতে, শক্ত মাটিতে। এইভাবে ভুট্টাগুলো চাষ করলে দেখা যাচ্ছে যে আমাদের ভুট্টার ফলন অনেক বেশি হয়, কারণ গাছ ভেঙে যায় না, হেলে পড়ে না, ভুট্টার ফলন অনেক বেশি হয়। ওই যে পুরো জমি চাষ করার চাইতে এই স্ট্রিপ টিলেজ এটাতে করলে ভুট্টার ফলন অনেক বেশি হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা ভুট্টা চাষ সম্পর্কে কৃষিবিদ ভাইয়ের কাছ থেকে অনেক তথ্যমূলক কথাবার্তা শুনলাম, যেগুলো আপনাদের অত্যন্ত উপকারে লাগবে। কৃষিবিদ ভাইয়ের মুখ থেকে যা শুনলাম, আমরা ফসল করতে গেলে, বিশেষ করে ভুট্টা চাষ করতে গেলে আমাদের অবশ্যই নানাবিধ বিষয়ে চিন্তাভাবনা করেই তারপর ভুট্টা চাষ করা উচিত। এই ভিডিওটি যারা দেখলেন অবশ্যই আপনারা ভুট্টা চাষ সম্পর্কে অবগত হয়েছেন এবং পরবর্তীতে যদি আপনারা কখনো ভুট্টা চাষ করেন তাহলে অবশ্যই আপনাদের উপকারে আসবে, এই আশাবাদ ব্যক্ত করছি।